কি বলল? যারা জিকিরওয়ালা, কোরআনওয়ালা, হাদিসওয়ালা আর আল্লাহওয়ালা, তাদের কি নাই কোনো? জোরে বলেন, তাদের কোনো ভয় নাই। কিন্তু আমাদের দেশে অলির কোনো অভাব আসেনি? অলির অভাব আছে? অলির কোনো অভাব নাই। যে এক বছর গোসল করে না, তার চুলে দাঁড়িয়ে বড়া, তার কাছে দিয়া গেলে দেখা যায় দুর্গন্ধে হাঁটা যায় না, সে আজকে অলি দাবি করে। এরকম অলি আসেনি বাংলাদেশে? বহুত আছে। গোসল করে না, ল্যাংটা, তাকেও মানুষ অলি মানে, সে অলি দাবি করে। অলির বাজার মূলের চাইতে আরো সস্তা, টমেটোর চাইতে আরো সস্তা। কিন্তু যারা সত্যিকারের নামাজওয়ালা, জিকিরওয়ালা, আল্লাহওয়ালা, পরহেজগার, মুত্তাকি, তাদের ব্যাপারে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের কোনো ভয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়ামান দেশে একজন বুজুর্গের নাম ছিল সুলতান ইবনে আদেল। জোরে বলেন আল্লাহু আকবার। সুলতান ইবনে আদেল এমন একজন মানুষ, ওনার ঘরের মধ্যে রীতিমতো খাবার থাকতো না। উনি একটা জামাই পরিধান করতেন।